এখন বাজে পাঁচটা পঁচিশ, তো একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজ হচ্ছে রবিবার, তো রবিবারের একদম সকাল থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি, তোমরা সঙ্গে থাকো। আর আকাশবাবুর অবস্থা দেখেছো বন্ধুরা, একদম কালো মেঘে ঢেকে গেছে, একদম সেজে উঠছে, কারণ ঝড় আসতে চলেছে রেমাল। তো সবাই সাবধানে থেকো। আর যাই হোক, আমি আজকে একাই রয়েছি না, বাড়িতে তোমাদের দাদা ভাইরা রয়েছে, আমার ছেলে, তারপর বাবা রয়েছে, দিদি আর বাবু নেই, ওরা গেছে মামার বাড়িতে ওদের। তো যাই হোক, সকালবেলা ওঠার এটাই একমাত্র কারণ যে একাকেই সমস্ত কাজগুলো করতে হবে, তো তাই একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। এই যে দেখো ফুলেদের এখনো ঘুম ভাঙেনি, তো গাছপালাগুলোও দেখো দোলা খাচ্ছে, হালকা হালকা হাওয়া হচ্ছে, খুব বেশি জোরে হাওয়া হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, সমস্ত কাজকর্ম আমি কিন্তু সেরে নেব তোমাদের সঙ্গে এই পরিবেশটা শেয়ার করে নেওয়ার পরে। তোমরা সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। ভালো থেকো আর সাবধানে থেকো, ঝড় আসছে, বাড়ির বাইরে কেউ খুব একটা বেরিও না, খুব বেশি প্রয়োজন না হলে, বুঝেছো তো? দেখো সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে চলে এসেছি এই যে তোমাদের সঙ্গে বক বক করার জন্য। আর এই যে আমার পূজা পাঠ হয়ে গেছে, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সাথে আমরাও ভালো থাকতে পারি। আর এই যে ঝড় বৃষ্টি হচ্ছে, যেখানে ক্ষতি হওয়ার তো হবে, কিছু করার নেই, তবু ভগবানকে বলবো একটু সামলে নিও সবাইকে। আর এই দেখো এখানে তোমাদের দাদা ভাই লিচু এনেছে আর আম কিনে এনেছে, আরও সবজি বাজারও এনেছে, পরে শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর এখন কিচেনে চলে এসেছি, প্রেসার কুকারে দেখতেই পেয়েছো সিটি হয়ে গেছে, তো মুড়ির টিফিন বানাবো। আর এই যে এই সবজিগুলো সব কিনে এনেছে, রবিবারের বাজার এইগুলো, মাছও এনেছে, মাছটাও শেয়ার করে নেব। এই দেখো বাইরের দিকের পরিবেশটা দেখেছো, বৃষ্টি হয়েছিল তো সেই জন্য বাগানটা একদম কাদায় ভরে রয়েছে। তবে গাছপালাগুলো কিন্তু জল পেয়ে কত সবুজ হয়ে গেছে বলো, ওরা যেন প্রাণ ফিরে পেয়েছে। আর এই যে এই কড়াই আর আলু সেদ্ধ করেছিলাম, তো এটাই মুড়ি দিয়ে খেয়ে নেবে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে, অবশ্য আমিও খাবো। আর এখন একটু দুধ বসিয়ে দিলাম। আর এই দেখো বাটিতে তুলছি কড়াই, এটা বাবাকে দেওয়ার জন্য। আর বাবার কিন্তু টিফিন করা হয়ে গেছে, সকালবেলা তালগুড় দিয়ে মুড়ির ছাতু খেয়েছে, আর একদম সকালবেলা চা বিস্কুট দিয়েছিলাম। আর এই যে দাদা ভাই দেখো পরোটা কিনে এনেছে, তো আমি একাই খাচ্ছি, কেউ খাচ্ছে না, তো পুরোটা খেতে পারিনি, রেখেই দিয়েছিলাম। তো চলো টিফিন করার পর রান্নাবান্না নিয়ে আসছি তোমাদের কাছে। এই দেখো মাছ কিনে এনেছে, বড় চিংড়ি, আর রয়েছে তোমার কাতলা মাছ, আর রয়েছে নদীর চুনো মাছ। তো দেখা যাক কি কি মাছ রান্না করি, তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখন আমি গুঁড়ো চিংড়িগুলো ভাজা করে নিচ্ছি। এই দিয়ে আজকে বাঁধাকপির তরকারি বানাবো বন্ধুরা। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই দেখো আলু ভাজা হয়ে গেছে, আর দু কুয়ো মাত্র রসুন দিয়েছি। বাঁধাকপিতে দু কুয়ো রসুনের বেশি দিলে কিন্তু ভালো লাগে না, অল্প একটু রসুন দিলে খেতে খুব ভালো লাগে। আর বাঁধাকপিটা কিন্তু অসময়ের বাঁধাকপি, তাই সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে এই যে তরকারিটা চিংড়ি মাছ দিয়ে তুলে দিলাম। এটা এখন সেদ্ধ হোক, আর আরেক দিকে কড়া বসিয়ে দেখি মাছটা ঝাল করে নেব। তো দেখো বন্ধুরা, এই যে কিছুটা মাছ বক্সের মধ্যে রেখে দিচ্ছি, এটা ফ্রিজে রেখে দেব আর বাকিটা রান্না করে নেব। এখন চিংড়ি মাছটা ভাজা করে নেব। প্রথমেই চিংড়ি মাছের টক বানাবো বন্ধুরা, মালাইকারি করব না। আর এই যে দেখো কয়েক পিস মাত্র কাতলা মাছ নিয়েছি, এটা ঝাল বানিয়ে নেব। তো বড় চিংড়িগুলো দেখো ভালো করে ভাজা করে নিলাম। আর কি দিয়ে টক করব বলো তো? তেঁতুল দিয়ে। চিংড়ি মাছের টক কিন্তু সব সময় তেঁতুল দিয়েই বানাতে হয়, আর সেটা বেশি খেতে ভালো লাগে। এই যে দেখো পাঁচ ফোড়ন দিয়ে চিংড়ি মাছের টকটা তুলে দিয়েছি। ওটাও এখন ভালো করে সেদ্ধ হোক। আর টকটা বেশি ফোটালে বেশি ভালো লাগে তেঁতুলের টক। আর এখন আমি কাতলা মাছগুলো ভালো করে ভাজা করে নিচ্ছি। এই দেখো টকটা ফুটে ফুটে দেখেছো কতটা কমে গেছে, হয়েও গেছে। আর এখন দেখো একটা পাত্রে দই পাতা হয়, তোমরা তো জানোই, তো একটু দই নিয়ে নিচ্ছি। তো ওই যে কাতলা মাছের ঝাল বানাবো না, তো দই দিয়ে বানাবো। ঘরে পাতা টক দই দেখেই আমার জল আসছে জিভে। আমার না টক দই খেতে বেশ ভালো লাগে, লবণ আর মরিচ দিয়ে গুলিয়ে খুব ভালো লাগে। তো চলো এখন কাতলা মাছের ঝালটা বানিয়ে নিই। মাছ তো ভাজা হয়ে গেছে, আর মশলাটাও দেখো কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে লবণ, লঙ্কা, হলুদ আর জিরে বাটা দিয়েছি, আর তার সঙ্গে দই, এই দিয়ে মশলাটা কষিয়ে কাতলা মাছের ঝালটা বানিয়ে নিলাম। চলো ফাইনালি রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারিটা অসাধারণ হয়েছে। আর এই যে দই কাতলা, আর এটা হচ্ছে বড় চিংড়ির টক। তো বন্ধুরা আজকের লাঞ্চ মেনু কিন্তু দারুণ, রবিবারটা প্রায় জমে গেছে। আর ওয়েদারটা তো দেখো কিভাবে সেজে উঠছে আকাশবাবু। তো রাত্রিরে তো আমরা ঝড় দেখতে পাবো, জানি না ঘুমিয়ে থাকবো কি জেগে থাকবো। তো যেহেতু আমাদের এইদিকে কোনো রকম খুব বেশি ক্ষয়ক্ষতি হবে না, সেই জন্য একটু নিশ্চিন্তভাবে হয়তো ঘুমিয়েও পড়তে পারি। তো এখন বারোটা দশ বাজে, রান্নাবান্না কমপ্লিট করে আসলাম বন্ধুরা। একটুকু রোদের পরস্কার নেই, তবুও জামা কাপড়গুলো মেলে রেখেছি। মাঝে মাঝে বৃষ্টি আসছে, তখন সরিয়ে নিচ্ছি, আবার মাঝে মাঝে মেলে দিচ্ছি জলটা ঝরে যাওয়ার জন্য। তো দেখো সাড়ে বারোটা, ওই বারোটা পঁচিশ বাজে, একটু রেস্ট নিলাম। তারপরেই এই যে বাবার ভাতটা রেডি করে নিলাম। তো করলা আলু ভাতে ছিল বন্ধুরা, সেটা তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একটা একত্রিশ বাজে বন্ধুরা, এইমাত্র খাওয়া দাওয়া করলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে বাসনগুলো মাজতে পারলাম না, সেই জন্য চলে আসলাম।
এই দেখো বন্ধুরা কিভাবে হাওয়া বইছে আর বৃষ্টি হচ্ছে। তো ভিডিওটা আমি এই বৃষ্টি দেখাতে দেখাতেই শেষ করব, তোমরা বৃষ্টিটা উপভোগ করতে থাকো। টাটা বন্ধুরা।
সবগুলি হয়েছে, শুধুমাত্র রসুনের গুঁড়োটা খাওয়া হচ্ছে, ওই দুদিন হওয়া হলো না, সেটা সেইটাই হচ্ছে গুঁড়ো না হওয়া। আমি সবুজ করে রাখা হচ্ছে, ঝাপসা লাগছে না কেন? বসে আছি আবার বসে।
বাবা কখন চলে গেল?
বাবা বাইক নিয়ে গেছিলো, বাইক।